এই যে এই যে শুনুন, আপনার পকেটে কিন্তু মানি ব্যাগ নেই।
মানিব্যাগ নাই? Money bag?
bimu, তুমি আমাকে একটু উঁচু করো তো, আমি এই বেটার নাকের মধ্যে কুতকুত করে একটা কামড় দিই।
না থাক, এইবারের মতো মাফ করে দে। তোমার শত কষ্ট হইলেও তুমি কামাই কইরা ওরে লেখাপড়া করাও।
ভাই একটু দাঁড়ান। ভাই, মোহাম্মদ সাইফুল ইসলামের বাড়ি কোথায় বলতে পারেন?
তা সাইফুল ইসলাম আপনার কি হয়?
উনি আমার পরিচিত একটা চাচা।
আচ্ছা, এরে এরে আমি কি জিগাই, এই এলাকার তো কাউরে চিনি না। আমি হইলাম আরব ডিস্ট্রিক্টের, আর আমি হইলাম পকেট মাইর, আমি চিনব কোথ থেকে?
আচ্ছা ভাই, বলেন তো চিনেন কি না?
ও ওই যে ওই যে বাড়িটা দেখতেছেন না,
দেখ, তুই কিন্তু ইদানিং অনেক পাকনামি করস, সব সময় পাকনামি কিন্তু চলে না। আর তোরে আমি এখন বলে রাখতাছি, আমার সামনে কখনো পাকনামি করবি না, আমার কিন্তু খুব রাগ উঠে। আর এমন এমন জায়গায় এমন এমন কথা বলস, এত পাকনা পাকনা কথা তুই কস কেমনে? হ্যাঁ,
দেখো bimu, আমি যা বলি সব উচিত কথা, সব সত্য কথা। কিন্তু bimu, তোমাকে এখন আমি একটা সিনেমা দেখাবো।
কি কি রে, তুই এখন আবার কি শুরু করলি? কিসের সিনেমা দেখাবি? এনে কি সিনেমা হল আছে? হ্যাঁ,
bimu, এই সিনেমা দেখতে সিনেমা হলের প্রয়োজন হবে না। ওই যে দেখো, সামনে দুটো লোককে দেখতে পাচ্ছ? দেখো দেখো।
তোর মাথাটা মনে সত্যি গেছে, সামনে দুইটা লোক, তাতে কি হইছে?
আরে তুমি দেখো, একটি লোক আরেকটি লোকের পকেট থেকে কিভাবে মানিব্যাগ নিচ্ছে, দেখতে পাচ্ছ? সিনেমা থেকে কোনো অংশেই কম না।
হ, তুই তো ঠিকই কইছস। আল্লাহ, এখন কি হবো?
আমরা কি করব?
ওই বাড়িটার পরে একটা মোড় আছে, তারপরের বাড়ি, তারপরের বাড়ি।
ও, ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছি, যেহেতু সে চুরি করে অন্যায় কাজ করছে, তার তো একটা শাস্তি হয় দরকার। আয়, এই দাঁড়ান।
এই যে এই যে শুনুন, আপনার পকেটে কিন্তু মানিব্যাগ নেই।
মানিব্যাগ নাই? মানিব্যাগ
হ্যাঁ, আপনার মানিব্যাগ কে নিয়েছে জানেন? এই যে আপনার পাশে যে লোকটি দাঁড়িয়ে আছে, ইনি আপনার মানিব্যাগ নিয়েছে।
কি? ইনি মানিব্যাগ নিয়েছে?
হ হ, আমারই তো ঠিকই কইছে, আপনার মানি ব্যাগ না এই কালো বেটাই নিছে।
ধরেন ধরে দেখছে মান ব্যাগ নিছি, এন্দুরে কোন দিন কথা কয় রে? এই
এই যে শুনুন, আমি ইঁদুর হতে পারি কিন্তু মিথ্যাবাদী না। আমি সব সময় সত্য কথা বলি। মানি ব্যাগ আপনার পকেটে আছে, দিয়ে দিন।
এই কি আর মানে ব্যাগ?
আচ্ছা আঙ্কেল, বিশ্বাস করতেছেন না তো? দেখেন ওনার এই পকেটে আছে, আপনি বিশ্বাস না করলে সার্চ করে দেখেন।
এই এই মে, তোর কত বড় সাহস, তোর নাগাল পিসকে মে আমার চুর কস?
এই
হ্যাঁ, একটা থাপড় দিমু আবারে গাল গোল ফাটাইলাম।
এই থামেন। ইঁদুর হয় মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এই মেয়েটা তো মিথ্যা কথা বলছে না। দেখি আপনার সার্চ করি।
দেখেন দেখেন, দেখছেন?
এটা কি?
এটা কি? দেখেছেন, আমি বলেছিলাম না মানি ব্যাগ ওনার কাছেই ছিল।
ধন্যবাদ ইঁদুর সেই মানিব্যাগটা পাওয়া দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান। আপনি কোথায় যাবেন?
আমি সাইফুল ইসলামের বাড়িতে যাব।
ও আচ্ছা ঠিক আছে, সামনে যায় চার পাঁচ বাড়ি পরে ওনার বাড়ি যান।
আচ্ছা ধন্যবাদ।
আরে যে আপনারা কই? আপনারা তো দেখে মনে হয় না এই এলাকার মানুষ, প্রথমবার তো এর জন্য আপনারা ছাড় দিলাম, কিন্তু এরপরে যদি খালি দেখি আপনি এই এলাকার আশেপাশে আছেন, মানুষটাকে এমন মাইর খাওয়ামু একদম দাদার নাম ভুলে যাবেন।
বিমু, তুমি আমাকে একটু উঁচু করো তো, আমি এই বেটার নাকের মধ্যে কুতকুত করে একটা কামড় দিই।
না থাক, এইবারের মতো মাফ করে দে, কথাটা জানি মনে থাকে।
শালার ভালো একটা দাইন মারছিলাম, শালার এন্দুরে কোনদিন চুর ধরে।
বিমু দাঁড়াও দাঁড়াও।
আরে আবার কি হইলো?
আরে ওই যে ওইদিকে দেখো, একটা ছেলে না পাতিল চুরি করছে। দেখে মনে হচ্ছে ছেলেটা টোকাই। আচ্ছা, এটা কি ঠিক হচ্ছে?
না না, এটা তো একদম ঠিক হইতেছে না। ঠিক আছে চল, ওরে আমরা বুঝাই, হয়তো বুঝতে পারে নাই তাই এই কাজটা করছে। চল যাই।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, তোমরা এগুলো কি করতেছো?
কো কিছুই না তো, কিছুই না।
দেখো আমি কিন্তু দূর থেকে সবই দেখছি, তোমরা পাতিল চুরি করতেছো। তোমারে তো দেখা মনে হয় তুমি টোকাই, তুমি চুরি করতেছো কেন? শোনো, চুরি করা ঠিক না, এটা মহাপাপ। তুমি যত কষ্ট করে খাও না কেন কখনো চুরি কইরো না। কি রে তুই কিছু ক?
হ্যাঁ ঠিকই তো। শোনো, তোমরা যে যে পরিশ্রম করবে তা দিয়ে তোমরা যা খেতে পারবে ওইটাই হবে তোমাদের হালাল। অথচ তোমরা যদি চুরি করো সেটা তো একদমই ঠিক না। এই পাতিলগুলো তোমরা রেখে দাও, দেখবে আল্লাহ তোমাদের অনেক সাহায্য করবে।
হ, আমার কিন্তু ঠিকই কইছে, তোমরা রাইখা দেও।
আসলে হইছে কি, আমরা তো ইনে ইচ্ছে করে করবার চাইতেছি না, আমরাও তো মানুষ, আমাকেও তো পেট আছে। আমার ছোট বোনটা খিদার কষ্টে কান্দে। আমি অনেকখানে গেছিলাম কাম খুঁজবার নিগে, কিন্তু না আমারে কেউ কাম দেয় নাই। তার নিগে এই যে বোতল টুকাইতাছি, আর এই যে বোতল টুকায় আমাকে পেট চলে না দেখে আমরা চুরি করতেছি।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তুমি মন খারাপ করো না। পাতিলগুলা যে জায়গা থেকে নিছো ওই জায়গায় রাইখা দাও। আর তোমার বোন তো অনেক ছোট, ওরে তুমি টুকাইয়ের কাজে নামাইছো। শোনো, তোমার একটা ভালো কথা কই, ওরে কালকে থেকে তুমি আর এই কাজে নিয়ে আসবা না। তোমার শত কষ্ট হইলেও তুমি কামাই কইরা ওরে লেখাপড়া করাও। তুমি দেখবা তোমার এই ছোট্ট বোনটা একদিন অনেক বড় হবো।
আচ্ছা।
মা, ভাবি, মা, ব্যাগে টাকা রাখছিলাম কোথায়? ডাকতেছি শোনো না। মা, মা, ও মা, মা,
কি হয়েছে? তুই চিল্লাচিল্লি করতেছিস কে?
চিল্লাচিল্লি করবো না আর কি করবো? ব্যাগে টাকা পাইতেছি না আমি।
ব্যাগে টাকা পাইতেছিস না? তোর হলে বলা মন দেখা বান্ধবীকে নিয়ে কোন সব খাইছিস তোর মনেই নাই কে? তুই চিল্লাচিল্লি করিস না। এই দা, এটা আমার গাড়ি কে আছে দিকে নিয়ে যা। হুম, কি রে, আমার গাড়ি টেহা তো পাইতাছি না। আমার গাড়ি টেহা নেবো কেরা? আমি তো গিরে টেহা বাইন্দা পাখির ঘরে গেলাম কাম করবার নিকে। পাখির ঘরে আমি ছাড়া তো কেউ নাই, কিন্তু আমার গাড়ি থেকে টেহা নেবো কেরা?
দেখেন আম্মা, জানি আবার শেষ মাসে আমার নাম কইেন না, কারণ আপনার গাড়ির টাকা নাই, চাঁদনির টাকা হারাই গেছে। এই বাড়িতে কিন্তু শুধু আমি একা থাকি না, আরো একজন থাকে, ভালো করে খোঁজ করেন।
এই চুপ করো, তোমার সব বিষয়ে কিন্তু নাকটা বেশি বড়, তুমি সব জায়গায় নাক গালা বাড়া হোক নিকে। তোমার কি আমি কিছু কইছি নাকি?
আমার যাতে দোষটা না হয় এর লাগে আগে আগে আমি সতর্ক করে দিলাম।
হুম,
আচ্ছা, বাড়িতে শুরু হয়েছে কি? হ্যাঁ,
তোর আবার কি হইলো?
পকেটে টাকা রাখছিলাম, গতকালকে বেতন পাইছি, ভাবছি তোমার টাকাগুলো দিয়ে দিমু, কিন্তু পকেটে হাত দিয়ে দেখি একটা টাকাও নাই।
তোরা কি কস? বাড়িতে এটা কি শুরু হইলো? তোর পকেটে টাকা নাই, ওর স্কুল ব্যাগে টাকা নাই, আমার নিজের গাড়ি আমি দুশো টাকা বাইন্ধা রাখছিলাম সেই টাকাও নাই। আমি তো বিষয়টা বুঝবার পারতাছি না।
মা তুমি বিষয়টা বুঝবার পারতাছো না, এনে দুই এক টাকা না, এনে আমার তিরিশটা হাজার টাকা। তুমি যদি ছাইরা দাও আমি ছাইরা দিবার পারবো না তো, বিষয়টা দেখা লাগবো।
দেখ তোরা আমারে কি করার কস, এই বাড়িতে কি আমি একা থাকি নাকি? এমন ভাবে কইতাছস মনে তখন আমি কি চুরি করছি? তখন যদি এত গান বিশ্বাস হয় তাহলে একটা কবিরাজ কান।
মা তুমি হুদাই রাগ করতাছো, আমি কি একবারের জন্য বলছি যে টাকাগুলা তুমি নিছো? এখন যেই নিক টাকাগুলা তো বের করতে হবো।
আম্মা আমি বলি কি যে বাড়িতে তিন তিনজন মানুষের টাকা হারাইছে, আপনি আমারে জিজ্ঞেস করবেন পারলেন, আর আপনার ছোট বৌমারে জিজ্ঞেস করবেন না?
হ, তোমার মরণটা তো সবসময় ছোট বৌমা ছোট বৌমা ছোট বৌমা। আমার পোলাই যেদিন থেকে এই বাড়িতে ওই বউটা বিয়া করে আনছে সেই দিন থেকে তোমার খুনিস। ঠিক আছে, আমি এখনই ডাক দাও তোমার সামনেই জিগাইতেছি। নরেন, এই নরেন, নরেন,
আম্মা ডাকতেছেন?
কি ব্যাপার তোমার ডাকার সাথে সাথে তুমি আও না কে?
এই যে শুনো, তোমারে আম্মা আদর্শ হক করণের লেগে ডাকছে, বাড়িতে টাকা হারাইছে, চাঁদনির ব্যাগে টাকা নাই, আম্মার আসলে টাকা নাই, এই টাকাগুলো কেন চুরি করছে সেজন্য আম্মা আমার সার্চ করছে, এখন তোমারও সার্চ করবো। তাড়াতাড়ি বাইরে করে টাকা কই রাখছো?
আমি কোনো টাকা পয়সা নেই নাই বুবু, বিশ্বাস করো।
আম্মা দেখছেন, দেখছেন আম্মা, আসলের ভিতরে আম্মা আপনার টাকা হারাইছে, দেখেন তো এই টাকা আপনার নেই।
আরে এই টাকা আমার।
এই বাড়িতে তুই যেদিন থেকে আইসস সেদিন থেকে এই সংসারে একটা না একটা কিছু আড়াইতেছে। কি পাইছস? ছোট লোকের বাচ্চা, তখন মতো ফকিন্নির বাচ্চার এই সংসারে তোলাটাই আমার ভুল হইছে।
ভুল তুমি করো নাই মা, ভুল তো করছি আমি। গরিব ঘরের মায়ারে ভালোবাসা বিয়া কইরা ভাবছিলাম ওরে নিয়ে সুখে শান্তিতে সংসার করবো, কিন্তু সুখ শান্তি দূরের কথা, সবসময় ঝামেলার মধ্যেই থাকতে হয়। মা তুমি তো জানো আমার সংসার জীবনের কথা, কিন্তু এই মেয়ে যে এরকম হবে এটা আমি একবারের জন্য ভাইবা দেখি নাই।
কি ব্যাপার চাঁদনি গো বাড়িতে এত হইচই, ওগো বাড়িতে কি হইতাছে?
তুমি বুঝতে পারছো না, এই বাড়িতে মিথ্যাকে সত্য বানানো হচ্ছে আর সত্যকে মিথ্যা বানানো হচ্ছে।
মিথ্যারে সত্য, সত্যরে মিথ্যা, তোর কথা তো কিছুই বুঝলাম না আমি।
তোমার বুঝতে হবে না, আগে চলো ওই বাড়িতে যাই, তারপরেই বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে চল।
আম্মা আপনারা এগুলো কি কইতাছেন? কিসের টাকা? আমি কিছুই বুঝতাছি না।
হ বুঝবা না, এখন একটা বাপ তোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা ওই তো চোরের বাপ এসে পড়ছে, মনে হয় কি যে টাকাগুলা চুরি করছে ওইগুলা নিয়ে লেগে আইছে।
কারে কইতেছেন আমারে?
না, আপনি এরকম কে? আমি আমার কপালে দোষটাছি। চোর একখান মেয়ে সুন্দর করে আমার পোলার গাড়ি গোছাই দিয়ে আপনি তো রাখা পাইছেন। আমার ঘর থেকে মশমশা জিনিসগুলো চুরি করে আপনার কাছে পাচার করবো, আর আপনি নিয়ে খালি বাড়তে বইবে, সুন্দর করে পায়ের উপরে পাও থেকে বইবে খাবেন। আপনার কি আমি কিছু কইতে পারি?
বিয়ান, এসব আপনি কি কইতেছেন? আমি তো কিছু বুঝতেছি না, কি এর চোর?
কিছুই বুঝতেছো না বাবা তুমি।
না রে মা,
আমি চোর, চোর বাবা। এবারে সবার টাকা পয়সা আমি চুরি করছি, আর সেই টাকা আমি তোমার কাছে পাচার করবো বলেই তোমার ডাকছি। তুমি চোরের বাবা।
মা।
দাঁড়ান, কে চোর আর কে ভালো আমি এখনই প্রমাণ করে দিতেছি। ইঁদুর বলো তো।
এই যে শুনুন, আপনার হাতে যে প্লেটটি আছে ওটি সোজা করে ধরুন। আমি ওই প্লেটের মধ্যে দেখাচ্ছি কে ভালো আর কে চোর। সবাই আপনার প্লেটের দিকে তাকান।
যাক, এই টাকাগুলা যত তাড়াতাড়ি সম্ভব আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিতে হইব। কেউ ধরতেই পারবো না যে চুরি করছি আমি।
হ্যাঁ, এবার দেখলেন তো কে আসল চোর?
হ, আমি সব বুঝতে পারছি। তাই কল, তুই যদি আমার পেটের পোলা হয়ে থাকোস, এখন এই মুহূর্তে ওর চুলের মুঠি ধরে ওর বাপের বাড়ি দিয়ে আয়। ওর মতো বউনি আমি আর খাবো না।